আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? আমরা প্রতি বছর আপনাদেরকে লিচু, কাঁঠাল, আম এই ফল, তিনটা ফল বিশেষ করে আরো যদি সুযোগ হয় খাওয়ানোর চেষ্টা করি। লিচু খাওয়ানো হয়েছে নি?
জি।
না ভুলে গেছেন? হ্যাঁ, তো কালকে বাজারে গেছি, মনে হয়েছে যে আম খাওয়ানো দরকার, পরে বত্রিশ কেজি আম নিছি। প্রত্যেকের জন্য অর্ধেক না, তিন ভাগের এক ভাগ না, একটা একটা আম দেওয়া হবে। আপনারা এটা খাইয়া ময়লাগুলা যেখানে পড়েন ওইখানে ফেলিয়েন না, ময়লা নির্দিষ্ট ঝুড়িতে ফেলবো ইনশাআল্লাহ বলেন। আর আমটা পাওয়ার পরে বিসমিল্লাহ বলে নিবেন, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলবেন ইনশাআল্লাহ বলেন। আল্লাহ সবারই তৌফিক দেন। এক ভাই ইটালি থাকেন, তো সে আমার বলছে যে হুজুর আপনি বাচ্চাদেরকে আম খাওয়াইলে আমটা আমি ব্যবস্থা করে দিব। কালকে আমার সাথে কথা হয়েছে। তো ওই ভাইটার জন্য দোয়া করবো, আল্লাহ যেন তার পেরেশানি দূর করে দেন। সবাই আমিন বলো। আচ্ছা, যে আম পাইবা নুরানিওয়ালার নিচে চলে যাবা। ধরো বিসমিল্লাহ, একটু কাঁচা কাঁচা আছে, পাকলেও খাইতে পারো, এখনো খাইতে পারো। বিসমিল্লাহ। ইব্রাহিম সাহেব নিচে চলে যান। ভালো আছো তুমি? ভালো লাগতেছে? আচ্ছা দেখো যথেষ্ট পরিমাণ আম আছে, সিরিয়াল করে নাও। কালকে দিলে আবার বেশি ভাগে লাগবে, একটু কাঁচা কাঁচা। এটা পরে খাইও, একটু কাঁচা যাদের এদের পরে খাইতে পারো। যার ভাগে যেটা পরে, ছোট বড় কোনো কথা নাই, সব সমান প্রায়।
এই নামাজ দাঁড়াও, এই নামাজ দাঁড়ায় খুবই প্রস্তুতি নাও।